আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। দর্শক, আমি যেখানটায় আছি লোকেশনটা বলে দেই। আমরা কুচাতলি মেডিকেল এবং বাখরাবাদ গ্যাস ফিল্ড, ওটার পাশাপাশি আছি। এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসের টাওয়ার, দেখিয়ে দিলাম। আর এদিকেও হলো আমাদের এই যে কুচাইতলি মেডিকেল। আর এদিক দিয়ে আমরা যেখানটা আসছি, এটা হলো আমাদের যে রাজাপাড়া ধনেশ্বর রোড আছে, ধনেশ্বর রোড দিয়ে আসতে হলো সুবিধা। যারা পশ্চিম দিকের লোক আছেন তারা রাজাপাড়ার এই রোডটা দিয়ে আসবেন। আর যারা মিয়ার বাজার, 14 গ্রাম ওসব সাইডের কেউ আগ্রহী হলে বাখরাবাদ দিয়ে আপনাদের জন্য অনেক সুবিধা, বাখরাবাদ থেকে সামান্য একটুকু জায়গা। তো দর্শক, এখানে আর এই যে বিল্ডিং, টিন শেডটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও কিন্তু এটার সামনে দিয়েও রাস্তা আছে, এটা মেডিকেল রোড থেকে আছে। আর এখানেও 12 ফিটের রাস্তা আছে। তো 12 ফিটের রাস্তা দিয়ে এখানে এই 5 শতকের একটা প্লট আছে। এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন, ভরাট জায়গা। দেখেন আশেপাশে ঘর আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঘর আছে, অনেক পুরনো ঘর আছে, ভাড়া চলতেছে, বসতি আছে, ভাড়াও চলে। তো যদি কেউ আগ্রহী হন, এদিকে আমাদের সাথে যোগাযোগ করবেন। মৌজা হিসাবে চাঁপাপুর মৌজা। আর চাঁপাপুর মৌজার কিন্তু খরচটা একটু কম আছে, রেজিস্ট্রির খরচ কম আছে। আর জায়গা যেহেতু ভরাট জায়গা, যে কোনো মুহূর্তে বাড়ি করতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি গন্ডা 15 লক্ষ টাকা। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি বসবেন, নেবেন, একটু কথা বলার সুযোগ থাকবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।